Cachar-এ 5 কোটি টাকার হেরোইন জব্দ করল পুলিশ। এক পাচারকারীকে আটক করেছে পুলিশ। Cachar-এ মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে পুলিশের। এবার ধলাই ও লক্ষ্মীপুরে পৃথক পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ হেরোইন জব্দ করেছে পুলিশ। ধলাইয়ের সপ্তগ্রাম ও লক্ষ্মীপুরে পৃথক অভিযান চালিয়ে 26টি সাবানের বাক্স থেকে হেরোইন জব্দ করেছে পুলিশ। ধলাই একটি বোলেরো পিকআপ ভ্যানের সাউন্ড বক্স থেকে 16টি বাক্স এবং লক্ষ্মীপুরের একটি স্কুটার থেকে 10টি সাবানের বাক্স জব্দ করা হয়েছে। পুলিশ সব বাক্স থেকে মোট 310 গ্রাম হেরোইন জব্দ করেছে। কালোবাজারের হেরোইন আনুমানিক মূল্য প্রায় 5 কোটি টাকা হবে বলে পুলিশের সূত্রে জানা গেছে। এদিকে ধলাই গাড়ি থেকে পাচারকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন ও ফেসবুক পেজ ফলো করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।